আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজকে আমরা আসছি চরঈশ্বরদী ইউনিয়নের যে চরঈশ্বরদিয়া গ্রাম কালফার, এই কালফারের যে আমাদের কৃষক আছে এবাদুল ভাই এবং মুল্লু ভাই এবং মুল্লু ভাইয়ের ওয়াইফ সহ মুফাক্কাল সহ আরও এখানে বেশ কিছু কৃষক আছে। তাদের হচ্ছে ধানের জমিতে যে প্রধান একটি পোকার আক্রমণ হয় সেটি হচ্ছে মাজরা পোকা বা ইয়েলো স্টেম বোরার, যে এই পোকাটাই এই এলাকায় বেশি আক্রমণ করে। আর এই মাজরা পোকা দমনের জন্য তারা বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশক যেগুলো আছে সেগুলো চড়া দামে ব্যবহার করে, যেটা হচ্ছে তাদের শরীরের জন্য ক্ষতিকর এবং আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর এবং আমাদের অর্থনৈতিকভাবে একটা ক্ষতিগ্রস্ত হওয়ার সামিল, অনেক টাকায় প্রয়োজন হয়। তা আজকে হচ্ছে তাদেরকে আমরা শিখিয়ে দেব জৈবিকভাবে কীভাবে কীটনাশক ব্যবহার ছাড়াই এই হলুদ মাজরা পোকাটা দমন করা যায়। তো হলুদ মাজরা পোকায় দুই ধরনের পোকা দেখতে পাওয়া যায়, একটা হলো পুরুষ এবং একটা স্ত্রী। পুরুষ পোকাটা দেখতে হলো হালকা বাদামি বর্ণের এবং তার যে পাকা আছে, পাকা শেষ প্রান্তে 8 থেকে 9টি, 8টি অস্পষ্ট দাগ থাকে এবং স্ত্রী পোকার থাকে হলুদ উজ্জ্বল রঙের, এটার পাকা শেষ প্রান্তে একটি স্পষ্ট কালচে দাগ থাকে। এই স্ত্রী পোকাগুলো ধানের যে পাতা আছে, ধানের যখন বাড়ন্ত অবস্থায় থাকে ওই অবস্থায় ধানের পাতায় গাদা করে 100 থেকে 150টি, এভাবে 3-4 জায়গায় প্রায় 250 থেকে 300টি পর্যন্ত ডিম পাড়তে পারে। ডিমগুলো 7 দিনের মাঝে ফুটে কিরা বের হয় বা শুককীট বের হয়। শুককীটগুলো প্রথমে পাতার উপরের অংশ খায়, খাওয়ার ফলে 4-5 দিন বা 3-4 দিন খাওয়ার পরে সে রেশমি সুতার সাহায্যে ঝুলে যায় এবং বাতাসে এই গাছ থেকে ওই গাছে, যেই গাছে যায় ওই গাছ কাণ্ড ছিদ্র করে ভিতরে প্রবেশ করে এবং ভিতরে প্রবেশ করে ভিতরে কাণ্ডের যে নরম অংশ আছে সেই নরম অংশটা খেয়ে ফেলে। খেয়ে ফেলার ফলে নিচ থেকে উপরে রস চলাচল বন্ধ হয়ে যায়, ফলে উপরের অংশটা মারা যায়। সেটা যদি শীষ আসার আগে আক্রমণ হয় তাহলে সেই লক্ষণটাকে আমরা বলি মরা ডিগ। হ্যাঁ, আর শীষ আসার পরে যদি লক্ষণ প্রকাশ পায় তাহলে এটা বলি সাদা শীষ বা হোয়াইট হেড। তো এই দুইটা লক্ষণের জন্য আমাদের কৃষকটা দিশাহারা হয়। আর এই মাজরা পোকার যদি আমি স্ত্রী মাজরা পোকাটা মেরে ফেলতে পারি তাহলে কিন্তু ডিমও পারতে পারবে না এবং কি আমার ওই ক্ষতি হবে না। তো এখানে একটি আমরা এটা ধরো, এখানে হচ্ছে আমরা এই ফেরোমেন ফাঁদটা কীভাবে তৈরি করব এবং কি কি লাগবে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমত হচ্ছে এই যে আমরা ভিতরে একটি ইয়া দেখতে পারতাছি, এটা হচ্ছে YSB লেওর বা ইয়েলো স্টেম বোরার লেওর। এটা এই যে লেওরটা আছে এটা কাটলে ভিতরে দুইটি করে এরকম থাকে, তাবিজের মতো থাকে। এটা বাজার থেকে কিনতে পাবেন। এটা দুইটা তাবিজের দাম 50 থেকে 60 টাকা নিবে। তারপরে এই স্থানীয়ভাবে আপনাদের যে বিস্কিট বা চকলেটের বয়ম আছে, এই 5-10 টাকাতে বয়ম কিনে আমরা এটা তৈরি করতে পারবো। প্রথম হচ্ছে আমরা একটা বয়ম নিব, স্বচ্ছ বয়ম নেওয়ার পর দুই পাশে ধারালো ছুরি বা ব্লেড বা অন্য কিছু দিয়ে এই 4 আঙুল পরিমাণ ত্রিকোণ আকৃতির করে সমানভাবে দুই পাশে কি কেটে নিব। কেটে নেওয়ার পর এই যে তাবিজটা আছে, এই তাবিজটা কিন্তু আমরা উপরে একটা সুতার সাহায্যে এই ছিদ্রর মাঝ বরাবর ঝুলিয়ে দিব। ঝুলিয়ে দেওয়ার পর ক্যাপটা উপরে লাগাই দিব, যেন বৃষ্টির পানি প্রবেশ না করতে পারে এবং বৃষ্টির পানি প্রবেশ না করলে এই তাবিজটা নষ্ট হবে না। তারপরে নিচের যে অংশ আছে, এই নিচে যতটুকু কর্তিত অংশ বাদে অংশ আছে, এখানে হচ্ছে আমরা হুইল মিশ্রিত বা ডিটারজেন্ট মিশ্রিত বা সাবান মিশ্রিত পানি দিয়ে দিব। তো এটা কিভাবে কাজ করবে সেটা হচ্ছে, এই যে আমার ধানের যে জমি আছে, তা চারা রোপণের 15-20 দিনের মাঝে এটা আমরা জমিতে স্থাপন করব। স্থাপন করার জন্য এভাবে দুইটা খুঁটি নিব। দুইটা খুঁটি নিয়ে এই ছিদ্রগুলো উত্তর দক্ষিণ বরাবর নিয়ে এভাবে বেঁধে দিব। যদি ধানের চারা যখন ছোটো থাকবে তখন নিচে দিব, চারা যখন আস্তে আস্তে বড় হবে তখন আস্তে আস্তে উপরে উঠাই দিব। দেখা যাবে এই যে এটা ঘ্রাণে স্ত্রী পোকাগুলো ভিতরে প্রবেশ করবে, ভিতরে প্রবেশ করে যখন দেখবে সে পোকা নাই, তখন সে বের হইতে চেষ্টা করবে। তখন ত্রিকোণ আকৃতির কারণে থাকার কারণে তার এক ধরনের বিভ্রান্ত তৈরি হয়ে সে এই বের হইতে পারবে না। তখন সাইডে বাড়িকে যখন পানিতে পড়ে যাবে, পানিতে তো সাবান মিশ্রিত থাকার কারণে পানির যে ওই পৃষ্ঠটান সেটা ভেঙে যাবে, ভেঙে যাওয়ার ফলে সে ওই পোকা পানিতে আটকে যাবে এবং পানিতে পড়েই মারা যাবে। এভাবে এটা প্রায় 3 মাস পর্যন্ত কার্যকর থাকবে। শুধু 7 থেকে 10 দিন পর পর এই যে পানি আছে যেটা, যখন পোকা পড়ে পানিটা গন্ধ হয়ে যাবে তখন পানিটা পরিবর্তন করে দিব। আর পানি পরিবর্তন করার সময় সাবধানতা অবলম্বন করব।
পানিটা আবার ফালাই দেন লাগবে।
হ্যাঁ, পানিটা ফালাই দিবেন। সাবধানতা হচ্ছে তাবিজটা এভাবে ধরে তারপর পানিটা এভাবে ফেলবো যেন তাবিজটা না ভিজে, এবং পানি এখানে দেওয়ার সময় সাবধানের সাথে দিব।
আবার সাবানের পানি, সাবানের
পানিটা সাবান মিশ্রিত পানিটা দেওয়ার সিস্টেম হলো আপনারা একটি মগ অথবা যে আমাদের যে বদনা আছে সেই বদনা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ বন্যরা।
একটা বদনা দেন তো, হ্যাঁ ধরেন, এই যে ধরেন ধরেন আমরা ফেনাগুলা ফেলে দেওয়ার চেষ্টা করব। এই যে সোজা করে ধরো, আমরা যদি এইভাবে দিয়ে দিই, এই যে দেখো, এই যে হয়ে গেছে। এখন তাবিজটা ছেড়ে দাও। এই যে দেখেন, দেখছেন, এই পদ্ধতিতে কিন্তু আমরা আমাদের যে ধানের যে হলুদ মাজরা পোকা আছে সেই হলুদ মাজরা পোকাটা দমন করতে পারি। আপনারা জানেন বাংলাদেশে এই হলুদ মাজরা পোকা দমনের জন্য সবচেয়ে বেশি পরিমাণে এই কীটনাশক ব্যবহার হয়। তো এই পদ্ধতি যদি আমরা সবাই ব্যবহার করি তাহলে আমাদের অর্থ সাশ্রয় হবে এবং বৈদেশিক যে দেশের যে মুদ্রা ওই কীটনাশক আমদানি করতে নষ্ট হয়, নষ্ট হবে না বা কম নষ্ট হবে। এখন কথা হচ্ছে, অনেকের একটা প্রশ্ন বা আমার কৃষক ভাইদের প্রশ্ন যে সবাই যদি ব্যবহার না করে এই তাবিজের গন্ধে যদি আকৃষ্ট হয় পোকা, তার মানে এলাকা সকল পোকা জমিতে চলে আসবে, তাই না? এটা ভুল কথা। কারণ হচ্ছে এই তাবিজের যে গন্ধটা আছে সেটা সর্বোচ্চ 8-10 মিটার পর্যন্ত যে পোকাগুলো আছে সেই পোকাগুলাকেই আকৃষ্ট করবে, এর বাইরের পোকাকে সে কী করবে না, আকৃষ্ট করবে না। তার মানে আমরা নিরাপদেই আমাদের জমিতে ব্যবহার করতে পারি। হয়তোবা এই ধরনের ভুল কথা বা বিভ্রান্তকর কথা শুনে কোনো মন খারাপ করার কারণ নাই যে অন্য জমির পোকা আপনার জমিতে চলে আসবে, শুধু আপনার জমির পোকাগুলো এখানে মারা যাবে বা আসবে 8-10 মিটারের ভিতরেই আপনার জমিতে। এখন হচ্ছে এটা কতটুকু জমিতে কতটুকু ব্যবহার করবেন, এটা হচ্ছে প্রতি 10 শতকের জন্য 3টে বয়মেই যথেষ্ট, বা 3 শতাংশের জন্য একটা বয়মেই যথেষ্ট। মানে একটা বয়ম তৈরিতে খরচ কত পড়ছে? একটা চকলেটের বয়ম 5 টাকা বা 10 টাকা, যদি 10 টাকা ধরি বয়মের দাম, আর ভিতরে যে লেউটটার দাম পড়ে 30 টাকা, তার মানে 40 টাকা। তার মানে আমার 10 শতাংশ জমিতে খরচ পড়ে কত? 120 টাকা, 100 থেকে 120 টাকা। তা আমার কতদিন পর্যন্ত সাপোর্ট দিবে? 90 দিন পর্যন্ত। আর 90 দিনে আমার শীষ কি চলে আসবে এবং আমার জমিতে কি মাজরা পোকা এরপরে আর তেমন ক্ষতি করতে পারবে না। ঠিক আছে? তাহলে কি আমরা বুঝতে পারছি সবাই? আচ্ছা, আমরা যারা এই কৃষক ভাইয়েরা আছেন, আপনারা কি এদিকে আসেন। এবাদুল ভাই, এই যে পদ্ধতিটা দেখাইলাম, এটা কি আপনাদের জন্য উপকারী হবে কি না? উপকারী হবে। তা আপনারা কি করবেন? করবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা মূল জমিতে এটা স্থাপন করে দেখাবো। হ্যাঁ, আচ্ছা, বাকিগুলা রেখে এই যে, হ্যাঁ এনে দাও। মানে এই সিস্টেমে বাকিগুলো আপনি আপনার জমিতে দিয়ে দিবেন নাকি?